Morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজ তোমাদের সব কিছু শেয়ার করি, তোমাদেরকে সব কিছু দেখাই। এই যে দেখো তোমার দিদিভাই, তোমার দিদিভাই খুব জ্বর, সকাল থেকেই জ্বর, শুয়ে আছে, ঠিক আছে। আর আমাদের ছেলেরও শরীর খারাপ, আমারও শরীর খারাপ, আমারও জ্বর। আমার আর ছেলের আজ তিন দিন হয়ে গেল জ্বর। আজকে সকালবেলায় তোমার দিদিভাইয়ের জ্বর এসছে। আর এই সকালবেলা দেখো আমি খাবার বানাতে এসেছি। আজকে আর ভাত করবো না, বানাবো এই যে আটা নিয়ে নিয়েছি, করবো রুটি, ঠিক আছে। আর এদিকে তরকার ডালটা বসাবো, এই যে তরকার ডালটা ভেজানো ছিল, এটা এখন প্রেশারে নিয়ে নিয়েছি, এটা এখন সিটি মারবো। আর এই যে আটা নিয়ে নিয়েছি, এই আটাটা মেখে রুটি করব। যেহেতু রুটি করব, যেহেতু আমরা কেউ ভাত ঠিক মতো খেতে পারছি না, যার জন্য আজকে রুটি করব, রুটি খাবো সবাই। আর তরকা দিয়ে ভিডিওটা দেখতে থাকো, ফলো করো। দেখো তরকাটা করবো, এই যে ডালটা সিদ্ধ আমার হয়ে গেছে, ঠিক আছে। আর আমি এই যে পেঁয়াজ, লঙ্কা, রসুন, আদা এবং টমেটো এগুলো কেটে নিয়েছি। এইবার এগুলোকে আস্তে করে ভেজে নেব, সব সব কিছু একবারে ভেজে নেব। ভেজে নিয়ে এগুলো সব কড়াইতে দিয়ে দিলাম। এইবার টমেটোটা দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিয়ে এগুলো ভাজা হবে, তারপর ডিমটা ফাটিয়ে দেবো এর মধ্যে। বন্ধুরা এই যে ডিমটা দিয়ে দিলাম এইবার, ঠিক আছে। যেহেতু পেঁয়াজ লঙ্কা এগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এইবার আমি ডিমটা দিয়ে ভালো মতো ভেজে নেব। এই ডিমটা পেঁয়াজের সাথে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ডালটা দিয়ে দেব। এই যে দেখো তরকার ডাল সব দিয়ে দিলাম আমি। বন্ধুরা এই যে হালকা একটু হলুদ দিয়ে দিলাম, ঠিক আছে। আর কালারের জন্য একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, ঠিক আছে। আর স্বাদ মতো নুন, এই যে নুন দিয়ে দেবো। এবার এটুকু ভালো মতো কষিয়ে তারপরে আমি পরে জলটা দেবো। বন্ধুরা তরকার মশলাটা এই যে দিয়ে দিলাম লাস্ট, ঠিক আছে। এবার নামাবো, যেহেতু তরকাটা আমার হয়ে এসেছে, ঠিক আছে। আর সাথে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম।
ব্যাস হয়ে গেল। এবার আমি তরকাটা নামিয়ে নেবো। এই যে দেখো তরকা আমার রেডি। এইবার আমি রুটি ভাজবো। দেখো রুটি ভাজছি, কারণ আমরা এখনো কেউ সকালে এখনো কেউ কিছুই খাইনি, ঠিক আছে? যেহেতু আমাদের সবারই শরীর খারাপ, সবারই জ্বর। এই যে রুটিটা ভাজছি দেখো, আমি যতটা পারি যেরকম পারি আমি সেরকমই করি, করার চেষ্টা করি। বন্ধুরা এই যে তরকাটা বানিয়ে নিয়ে এসেছি দেখো, ঠিক আছে? আর রুটিটা ভাজলাম। এখন আমরা সবাই সকালের খাওয়া খাবো, ঠিক আছে? এরপরে আবার পরে রুটি যখন ভাজবো আবার দেখাবো। যেহেতু আমরা ভাত আর কেউ খেতে পারছি না, আমি হয়তো অল্প একটু খেতে পারি, কিন্তু ছেলেও খেতে পারছে না, আমার তোমাদের দিদিও খেতে পারছে না, তাই রুটি করলাম। এই যে রুটিটা ভেজেছি দেখো, আমরা সবাই এখন খাই, খাওয়া দাওয়া করি, ভিডিওটা দেখতে। তখন মুষলধারে বৃষ্টি হলো, বৃষ্টির পরে এই যে দেখো বাড়িতে কত জল জমে গেছে উঠানে আমাদের, সে পুকুর হয়ে গেছে, পুকুর দেখেছে তো, জল জমে পুরো পুকুর হয়ে গেছে। মুষলধারে বৃষ্টি হলো এতক্ষণ। আবার রুটি ভেজে নিয়ে আসলাম এখন গরম গরম একদম। আর তখন এই যে তরকা বানিয়েছিলাম, এই যে সেই তরকাটা, ঠিক আছে? এই যে দেখো তোমার দিদিভাইয়ের দিকে কেমন জ্বর, ঠিক আছে? এখন আমরা দুপুরে সব খাওয়া দাওয়া করি, আর যা হবে তোমাদের সব দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো রাতের বেলা আবার ভাত বসালাম সন্ধ্যার সময়, ঠিক আছে? অল্প একটু মানে অল্প করেই ভাত বসিয়েছি, কারণ এরা দুজন ঠিক মতো খেতে পারছে না, আমিও সেরকম খেতে পারি না, অল্প কিছু খাই আমরা তাও, ঠিক আছে? এখন তোমাদের দিদিভাইকে এই যে ভাত আর আলু সিদ্ধ দিয়েছি, এর মধ্যে একটা টমেটো সিদ্ধ দিয়েছি, এই যে, ঠিক আছে? ছেলে টমেটো দিয়ে খাবে, এই যে টমেটো, ঠিক আছে? আর দিয়েছি আলু, এর ভেতরে তোমার দিদিভাই খাবে আলু সিদ্ধ দিয়ে, এই যে আলু, এই যে দেখো আলু সিদ্ধ দিয়েছি, এই আলু সিদ্ধ দিয়েই খাবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে, সাপোর্ট করবে, ভালোবাসা দেবে। Good night.